সিরাজদিখান উপজেলার প্রশাসনের আয়োজনে পহেলা বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ উদযাপন উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা এবং আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার জনাব সাব্বির আহমেদ। এতে প্রধান অতিথি ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য জনাব আলহাজ মহিউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মইনুল হাসান নাহিদ, সিরাজদিখান সরকারি কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানা, সিরাজদিখান থানার officers in charge OC Mohammad Mujahidul Islam, Rasuna ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট জনাব আবু সাইদ, বীর মুক্তিযোদ্ধা আলহাজ মতিন হাওলাদার, সিনিয়র সহসভাপতি সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগ, জনাব আওলাদ হোসেন মিদ্যা, সহসভাপতি সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগ, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক শেখ তাজুল ইসলাম পিন্টু এবং উপজেলা পরিষদের কর্মকর্তা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ অংশ নেন। এতে পহেলা বৈশাখের নানা ঐতিহ্যের কথা তুলে ধরেন।
অনুষ্ঠানগুলোকে পরিপূর্ণ করে তোলেন আমাদের জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ এবং সর্বোপরি আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা যারা আজকে উপস্থিত হয়ে আমাদের সকাল থেকে এই মঙ্গল শোভাযাত্রা সহ সকল অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং নববর্ষের শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমরা
শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি একটু আগে যেটি সুন্দর বক্তব্য রাখলেন উপজেলা পরিষদের নির্বাহী উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা জনাব সাবির আহমেদ সাহেব। আওলাদ হোসেন বিদ্যা সংগঠনের সম্পাদক মহসিন বিয়া সহ আমার দল এবং সহযোগী সংগঠনের আপনাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে দুই একটি কথা বলে বক্তব্য সমাপ্তি টানতে চাই। দুই দিন আগে আমাদের।